আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে সকাল সোয়া আটটা। এভাবেই তো ঠান্ডা, এর মাঝে সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। আয়াতকে স্কুলে দিয়ে তারপর আমি আর আমার হাজবেন্ড চলে যাব সুপার শপে। আমাদের মানে খাওয়ার পানি শেষ, তারপরে দেখা গেছে যে দুধ শেষ, তারপরে রান্না করার তেল, সব কিছু না দুই একটা থাকতে থাকতেই আমরা বাজারটা করে ফেলি। আর আমরা তো সবসময় বাজার করি প্রতি সপ্তাহে রবিবারে। তো এবার আর রবিবারে নেই, কারণ এবার অনেক জিনিসই শেষ হয়ে গেছে, এগুলি আনতে হবে। স্নেহা কলেজে চলে গেছে, আয়াতকে নামিয়ে দিয়ে স্কুলে, তারপর আমি আর আমার হাজবেন্ড চলে যাব সুপার শপে। সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
বাইরে বৃষ্টি, এক তো ঠান্ডা, উপরে বৃষ্টি, তো যে কারণে আমরা গাড়িতে বসে আছি পার্কিং করে। আয়াতের গেট খুলতে স্কুলের আরো ছয় মিনিট। হ্যাঁ আয়াত,
আয়াতকে দিয়ে দিলাম, স্কুলের ভিতরে চলে গেছে, বোঝা যাচ্ছে না। এই যে এখন বোঝা যাচ্ছে ও চলে গেছে ভিতরে, এখন আমি যাই। চারোদিকে কুয়াশা আর কুয়াশা, মানে সব সাদা সাদা লাগতেছে। আর ক্রিসমাস ডে ওরা যে বিভিন্ন জায়গায় গাড়ি দিয়ে যা আসলাম, কত সুন্দর করে সাজাইছে, কিন্তু দেখা যায় না, সকাল তো, সন্ধ্যার পরে এত সুন্দর লাগে ব্রেশিয়ার শহরটা, যেখানে যাই সেখানেই রাইটিং। ওয়াও মা, ইয়া তো সুপার শপ তো অনেক সুন্দর করে সাজাইছে, এই যে অনেক সুন্দর করে সাজাইছে। আমি চলে আসছি, কারণ আমার হাজবেন্ডে ভিতরে ঢোকার পরে মনে হয়েছে গাড়ির নক করে নাই, দৌড়ে গেছে। আমি বলছি যা গাড়িটা নক করে আসুক। আমি ভিতরে ঢুকলাম, আর এই যে চকলেট এত ভালো লাগে দেখতে, কিন্তু খাইতে না, খুব ভালো লাগে। তখন মনে হয় যে সব কিনি। আয়াত স্নেহারি জিজ্ঞাসা করি চকলেট এটা খাবি সেটা খাবি, মানে কেনার জন্য, ওরা বলে না, মানে ওদেরও এত পছন্দ না। তারপর ওদের কেক, হাই রে যে কত ধরনের কেক, আর এত সুন্দর করে সাজায় রাখছে। পানি নিতাছি, কারণ যেটার জন্য আসা। আর দুইটা নাও, তাহলে দশটা হয়ে যাবো। এটা তেলের কার্টুন, কয়টা থাকে একটাতে? বারোটা,
চব্বিশটা
চব্বিশটা, আচ্ছা বারোটা থাকে এক কার্টুনে।
বা বারো
হ্যাঁ বাস, এবার চলো সামনে। আর নিব দুধ, বাস। এদিকে যে কত সুন্দর করে গিফট বক্স সাজায় রাখছে চকলেট দিয়ে, শুধু চকলেট।
বললাম না দেখলেই কিনতে ইচ্ছে করে, কিন্তু চকলেট এতটা পছন্দ করি না। কেক, চকলেট, বিভিন্ন জিনিস দিয়ে। আমার হাজবেন্ড কাউন্টারের সামনে চলে গেছে, আমিও চলে যাই। নয়টা বেজে গেছে। কি বাজার করলাম রে, শুধু পানি, তেল, দুধ আর নিউটেলা, তারপরে টোনা ফিশ এগুলি কিনলাম, পাস্তা। তাই কত টাকার বাজার হয়ে গেছে। জিনিসপত্র অনেক দাম বাড়ছে, শুধু শুনি যে দেশে বাড়ছে না, বাংলাদেশে না, সব জায়গায় বাড়ছে। তো বললাম নয়টা বেজে গেছে, চলো চলো আমরা নাস্তা করে নিই। ওই যে আমার হাজবেন্ড নাস্তা নিয়ে আসতেছে, এখানে বসে আজকে নাস্তা করতেছি। নিয়ে আসো, এই এদিকটা নিয়ে রেখে দাও, তাইলে হবে। নাই আসছে। এটা আমার হাজবেন্ডের কাপুচিনো, আমার খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম নাস্তা করে। এই যে পানিগুলা ভিতরে, গাড়িতে সব বাজার রেখে মালপত্র রেখে উঠে গেলাম। বিসমিল্লাহ। আর বাইরে সেই গুড়া গুড়া বৃষ্টি পড়তেই আছে। তো বাজার করা শেষ, আমার এখানে সাড়ে নয়টার বেশি বাজে। নাস্তাও করলাম, কারণ আজকে আর এখন আমরা মানে আমি বিশেষ করে সেন্টারে যাব না, শপে। আমার হাজবেন্ডই বললো যে বাসায় নেমে যাব, মানে টুকটাক ছোটোখাটো যে বাজারগুলো আছে এগুলো উপরে উপরে এখন আমি উঠায় ফেলবো, বাকিগুলা বিকালে স্নেহা আসলে স্নেহা আর স্নেহার বাবা পানি, তারপরে তেল, দুধ এগুলো উপরে উঠাবে, এখন না, এখন গাড়িতেই থাকবে। বাসায় গিয়ে আমার একটু রান্না বান্না আছে, আর বৃষ্টি তো বাইরে যেরকম বোঝা যাচ্ছে দুপুরে মনে হয় না ওর বাবার বাসায় আসবে, তো আমার রান্না বান্না করে আবার ওর বাবার জন্য খাবারটা দিয়ে আসতে হবে দোকানে। তো এই যে সব কিছু মিলিয়ে আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।